সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটি অঙ্ক শিখাবো। সেই অঙ্কটি হলো দ্বিতীয় শ্রেণীর কত নম্বর পেজ?
71।
71 নম্বর পেজে। তোমাদের বইয়ে তোমরা দেখো, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের 71 নম্বর পেজের 9 নম্বর অঙ্কটি। এই অঙ্কটি আজকে আমরা শেখার চেষ্টা করব। এখানে লেখা আছে 9টি সংখ্যার যোগফল 360। কত?
360।
360। প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল হলো 152। ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল হলো 164।
164।
পঞ্চম সংখ্যাটি কত?
কত?
তোমরা এখানে খেয়াল করো, এই চিত্রটিতে তারা বুঝিয়েছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ এই দাগটি দিয়ে তারা এই চিহ্নটি একত্র করা হয়েছে। এই চারটি সংখ্যার বা সংখ্যার যে যোগফল সেটি হবে 152। এখানে এই পঞ্চমটি ফাঁকা, এটি কি ফাঁকা।
ফাঁকা।
আমরা তারপরের সংখ্যাগুলো দেখছি, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, আরও চারটি সংখ্যার যোগফল হলো কত?
164।
164। তাহলে আমরা এইখানে চারটি, এইখানে চারটি, এই আটটি সংখ্যার যোগফল আমরা পেয়েছি, কিন্তু পঞ্চম সংখ্যার যেই ফলটি সেটি কিন্তু আমরা দেখতেছি না। প্রশ্নতে কি ছিল? পঞ্চম সংখ্যাটি কত, এই সংখ্যাটি কত হবে সেটি আমরা বের করব। ঠিক আছে, তাহলে আমরা এই জিনিসটি আমাদের খাতায় আমরা দেখি কিভাবে বের করা যায়। তো চলো আমরা খাতায় দেখি। বন্ধুরা, তোমরা খেয়াল করো, অঙ্কটি আমরা খাতায় লিখেছি। 9 নম্বর অঙ্ক। প্রথমেই আমরা 9টি সংখ্যার যে যোগফল সেটি লিখে রেখেছি, সেটিতে ছিল 360। কি 9টি সংখ্যার যেই যোগফল প্রথম থেকে নবম পর্যন্ত, এই সম্পূর্ণ সংখ্যাগুলোর যোগফল হলো 360।
360।
কিন্তু আমরা প্রথমেই এখানে যেই বইয়ে আমরা দেখেছিলাম প্রথম থেকে চতুর্থ পর্যন্ত সংখ্যার যোগফল হলো এইটি। কোনটি? প্রথম থেকে চতুর্থ সংখ্যার যোগফল 152।
সংখ্যার যোগফল 152।
তারপরে ষষ্ঠ থেকে নবম কত? ষষ্ঠ থেকে নবম সংখ্যাটির যোগফল হলো 164।
ষষ্ঠ থেকে নবম সংখ্যার ফল 164।
তাহলে আমরা এখানে কয়টি সংখ্যার যোগফল পেলাম? 8টি, কিন্তু দেওয়া ছিল 9টির।
8।
এখানে বাদ গেছে কোন সংখ্যাটি? পঞ্চম সংখ্যাটিকে।
পঞ্চম সংখ্যাটি।
পঞ্চম সংখ্যাটি আমরা ওই সংখ্যাটির কত সেটি বের করব।
তাহলে আমরা করব কি, প্রথম থেকে চতুর্থ সংখ্যা এবং ষষ্ঠ থেকে নবম সংখ্যার যেই ফল সেটিকে একত্র করব। একত্র মানে কি? যোগ করব।
যোগ করব।
আমরা এই সংখ্যা লিখে এইভাবে একটি যোগ চিহ্ন দিব, দিয়ে আমরা এই সংখ্যাটিকে যোগ করব। যোগ তোমরা পারো তো নাকি?
হ্যাঁ।
আমরা কি করব, 4 আর 2 বলবো 6, তারপরে 5 আর 6 আর 5 বলবো 11।
6, 6, 1, 11,
আমরা গণে দেখব হাত দিয়ে, ঠিক আছে? সংখ্যা হবে 11। আমরা 11-র কি লিখব?
1 না, 1 নামে 1,
1। 1 নামাবো, হাতে থাকবে 1। 1 কার সাথে মিলবে?
1 1 2,
একের সাথে মিলবে, তাহলে হবে কত? 2। এই 2 আবার মিলবে কার সাথে? এই একের সাথে, তাহলে 2 একে হবে কি?
মিলে 3, 3,
3। এখন আমরা ওই 8টি সংখ্যাকে যোগ করে কি পেলাম? কি পেলাম?
316।
316। একত্র করে 8টি সংখ্যাকে 316 পেলাম। তারপর দেখো আমরা কিভাবে বের করি। এখন আমরা করব কি, উপরের যেই মোট সংখ্যা 9টি সংখ্যার কি,
9টি সংখ্যার
9টি সংখ্যার যেই যোগফল উপরে লিখে রেখেছিলাম সেইটি আমরা আরেকবার লিখে দিব এই জায়গায়, ঠিক আছে? আরেকবার লিখে দিলাম 360। এখন এই যে 8টি সংখ্যার যেই যোগফল সেটিকে আমরা এই 360-এর নিচে লিখব।
360,
কার নিচে? 360-এর নিচে।
360-এর নিচে লাগবো।
আচ্ছা, 360-এর নিচে লিখে আমরা করব কি, একটি বিয়োগ চিহ্ন দেব। কেন জানো?
এটা বিয়োগ করব, তাই একটা বিয়োগ চিহ্ন দেওয়া লাগবে।
আমরা এই সংখ্যাটির থেকে এই সংখ্যাটিকে বিয়োগ করব। হ্যাঁ, আমরা যখন এই সংখ্যাটি বিয়োগ করব তখনই আমরা ওই পঞ্চমের যেই সংখ্যা সেটি বের করব, বেরিয়ে আসবে। কি করবে?
বেরিয়ে আসবে।
বেরিয়ে আসবে। দেখো আমরা এখন এই 360 থেকে 316কে বিয়োগ কিভাবে দেই। আমরা বিয়োগ জানি কি, উপরে যদি শূন্য থাকে নিচে সংখ্যা থাকলে ওটাকে আমরা কি করব, এই সংখ্যা বৃদ্ধি করব, মানে বড় বানাবো।
বিয়োগ করব,
এই শূন্যকে আমরা বলবো 10। কি?
10 বলবো,
তাহলে আমরা বলবো 6 আছে 10 হবে 4 হলে, এটি কি 4, 6 আছে 10 হবে 4 হলে।
4 হলে
এই যে এটাকে 10 বানাই তাহলে কি হাতে 1 থাকে।
1 থাকে,
এই 1 আমরা এখন কি করব, এইখানে নিয়ে আসব।
তবে 0 হয়ে যাবে।
এইখানে নিয়ে এসে আমরা এটাকে বলবো কি 2। এখন এই 2কে আমরা বলবো 2 আছে 6 হবে কত হইলে,
2 আছে 6 হবে কত হলে?
2-এর থেকে 6-এর কাছে গনে যাও, 2-এর পরে বলো 3 4 5 6 4, কত?
4 4 4।
4। 4 হলে আমরা লিখে দিলাম 4। আর এইখানে যখন আমরা একই সংখ্যা দেখব তখন কি মিলে যায়, মিলে বিয়োগে মিলে গেলে কি
বিয়োগে মিলে গেলে 0 হয়।
কিছুই। এখন এটি বাম দিকের কারণে এখানে আমরা কি শূন্য লিখব না, এখানে ফাঁকাই থাকবে। তাহলে সংখ্যা আমরা কত পেলাম?
হ্যাঁ, 44।
দুইটি, 44। এখন আমরা এখানে কি করব? উত্তর পঞ্চম সংখ্যাটি হবে 44।
পঞ্চম সংখ্যাটি 44।
আমরা কিভাবে বের করলাম অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। এখন উত্তরে আমরা কি পেয়েছি? পঞ্চম সংখ্যাটি 44।
পঞ্চম সংখ্যাটি 44।
তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো আশা করি। আজকের মতো আমরা এই অঙ্কটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা অন্য একটি অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।